ফাঁকি দিয়েছেন। আবার ওয়ান সেকেন্ড, জার্সি নাম্বার 16 দিনাজপুরের পক্ষে এগিয়ে যাওয়ার প্রত্যয়, আলতো করে বাড়িয়েছেন জাহিদুলের উদ্দেশ্যে, দুঃখিত সিরাজ, সেখান থেকে দিয়েছেন জার্সি নাম্বার 4 পারভেজ, আবার দলীয় অধিনায়ক লিটন, সেখান থেকে আবারও পারভেজ, পারভেজ আলতো করে দিয়েছেন এবং অফসাইড। আমজাদ হোসেন ঝান্টা উড়িয়ে যেন যাত্রায় ঠান্ডা করে দিলেন দিনাজপুর সোনালী অতীত ক্লাবের একজন খেলোয়াড়কে। আবার এগিয়ে যাওয়ার প্রত্যয় লালমনিরহাট। আজকে স্বাগতিক দলটি একটি গোল করেছেন, একটি গোল করে অগ্রগামী কিন্তু এই দলটি। আবার কিন্তু যিনি গোল করেছেন তার পায়ে বল, সেখান থেকে মনসুর জার্সি নাম্বার 10 ঠেলবেন সমুর উদ্দেশ্যে দিয়েছেন জার্সি নাম্বার 11 সমু, সমু জার্সি নাম্বার 11 এখন পর্যন্ত নিয়ন্ত্রণে ডিবক্সের ভেতর সমু, ইয়াল্লাহ ইয়াল্লাহ কাইফা হালুকা ইয়া হালান সাহালান ফে ইয়াল্লাহ আল্লাহ মনসুর, শেষ পর্যন্ত কিন্তু ধরে রাখতে পারলেন না মনসুর লালমনিরহাট জেলার পক্ষে জার্সি নাম্বার 10। আবার ওয়ান সেকেন্ড এগিয়ে যাওয়ার প্রত্যয়, সেখান থেকে দিনাজপুর, দেখা যাক এখন পর্যন্ত তাদের পায়ে বল লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সহ অধিনায়ক খোকন, ওনার কিন্তু সম্ভবত আরেকটা পরিচয় আছে, সহ অধিনায়ক যুগ্ম আহ্বায়ক জেলা যুবদল দিনাজপুর। আবার ওয়ান সেকেন্ড সমু লম্বা করে বাড়িয়েছে লিকু নাকি বকুল, সেখান থেকে লিকু, সেখান থেকে বকুল, আবার ওয়ান সেকেন্ড। ও বয়সের কারণে হয়তো শটের পেস কমে গিয়েছে, লিকু হয়তো বলছে কি রে বাকি কেমনে মারিস, ঘটনা কিন্তু সেটা না, ঘটনা হচ্ছে মন চাইলেও শরীর চায় না আর এই বয়সে, যদিও বা খেলছেন, এটি কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবং সেখান থেকে জার্সি নম্বর 7 লম্বা করে বাড়িয়েছেন, মধ্যমাঠটা সুন্দর করে খেলে যাচ্ছেন কিন্তু দিনাজপুরের পক্ষে সিরাজ। আবার ওয়ান সেকেন্ড জার্সি নাম্বার 8 বেলাল, সেখান থেকে বাড়িয়েছেন অধিনায়ক লিটনের উদ্দেশ্যে। আবার ওয়ান সেকেন্ড লম্বা করে বাড়িয়েছেন, এখন পর্যন্ত নিয়ন্ত্রণে দিনাজপুর, সেখান থেকে ক্লিয়ার করলেন এই যাত্রায়, সেখান থেকে সমু জার্সি নাম্বার 11 খানিকটা হেলে দুলে রিল্যাক্সে খেলে যাচ্ছেন এবং 1-2-1 এগিয়ে যাওয়ার প্রত্যয়, আবারও লম্বা করে বাড়িয়েছেন মনসুরের উদ্দেশ্যে।
মনসুর আলাদা করে বাড়িয়েছেন, ওয়াল করে কিন্তু এই যাত্রায় বেরিয়ে গেলেন। যদিও বা মন চাচ্ছে আর একটু জোরে দৌড়াই, কিন্তু শরীর চাচ্ছে না। আবার ওয়ান সেকেন্ড, জার্সি নাম্বার 8 বেলাল আজকে কিন্তু উপর নিচ করে খেলে যাচ্ছেন এই খেলোয়াড়টি। সেখান থেকে জার্সি নাম্বার 4 পারভেজ আবারও দিয়েছেন, সেখান থেকে জার্সি নাম্বার 7 সিজার আবার ওয়ান সেকেন্ড বাড়িয়েছিলেন, রাখতে পারলেন না। আবার লালমনিরহাটের পক্ষে জার্সি নাম্বার 3 আলাদা করে বাড়িয়েছেন সেদিকে খেলার উদ্দেশ্যে, সেখান থেকে সম এখনো কিন্তু গতিটা ধরে রেখেছেন, বাড়িয়েছিলেন খানিকটা মিস পাস। আবার ওয়ান সেকেন্ড, জার্সি নাম্বার 7।